আমি ড্রাইভারে বলছি কি, যখন ভাঙ্গা পড়ে আমি তখনই বলছি, ভাই আপনি লক খুলে দেন, দুই সাইডের ডালা দুই সাইডের ডালা আমি ছুটে দেই। উনি নিজে বের হয়েছে কিন্তু লকটা খোলে নাই। যদি লকটা খুলতো প্রতিটা মানুষ বাঁচতো আজকে। আমি তো শিবচর আমাদের বাড়ি, আমি তো এখানে চিনি না, ওই ব্রিজটা ভাঙ্গা পড়ছে।
আপনি কি মাইক্রোবাসের ভিতরে ছিলেন?
হ্যাঁ, আমি ভিতরে ছিলাম।
তারপর কিভাবে বের হয়েছেন?
জানলা ভাঙ্গা জানলা ভাঙছে, ওই ফাঁকা দিয়ে বের হয়েছি আমি। আমার এই বাচ্চা ছেলে, বাচ্চারও বের করছি, আর দুই তিনজন বের করছি। আমি ড্রাইভারে বলছি কি, যখন ভাঙ্গা পড়ে আমি তখনই বলছি, ভাই আপনি লক খুলে দেন, দুই সাইডের ডালা দুই সাইডের ডালা আমি ছুটে দেই। তখন ও আস্তে আস্তে ডুবতেছে, উনি নিজে বের হয়েছে কিন্তু লকটা খোলে নাই। যদি লকটা খুলতো প্রতিটা মানুষ বাঁচতো আজকে।
এখানে একটা মাইক্রো ব্রিজ ভেঙে পড়ে গেছে। তাৎক্ষণিক স্থানীয় লোকজন এবং স্থানীয় ফায়ার সার্ভিস তারা উদ্ধার অভিযান চালাইছে। তো ষোলো জন যাত্রী ছিল হায়েস্ট ওটা একটা গাড়ি। তাৎক্ষণিক সবাইকে উদ্ধার করা হয়েছে। এর ভিতরে নয় জনকে ডেড পাওয়া গেছে আর বাকি ছয়জন জীবিত। তো যেহেতু পানি কম, সুতরাং কিছু লোককে আমরা বাঁচাইতে পারছি।
আইতে দেখতে হ্যাঁ মেকাল ভিতরে নাই আর লই আইতেছে আমাকেই পাওয়া।
না দেবো তো, এগুলো তো কেউই সবাই নাম জানে না। তারপরে এখন আবার ওই যে ঘটনা, এখন তো আমরা হাসপাতালে, এখন যাচ্ছি এবার ওই ঘটনাস্থলে যেখানে ব্রিজটা ভাঙছে। জীবনে সকল আমি আপনাকে ঘটনাটা বলতে পারি সেইভাবে।